অনেকে আমার জিজ্ঞেস করে, হুজুর এই জামাত ইসলাম যে, তারপরে কি আরও যে ইসলামী দল টল, তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়িতে বেড়ে বুরখা পরাই লইব। আমি কই ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুরখা পরানোর? আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটটা কেটে আপনার বুরখা বানাই দেবো, ঠেহা নাই দেবো। আপনি যদি উদম হইয়া আটতেন মনটায় কয়, আপনি যদি আপনার বউয়ের উদাম রাখতেন মনে কয়, আপনি যদি জিয়ের উদাম করে ছাইরা দেয়, তাহলে আমি ডাক দেউ না কারা? এই যে আপনার কুত্তাটি উদাম হইয়া হাফ প্যান্ট পিন্ধাইছে কারা? কেউ হাফ প্যান্ট পিন্ধাইছেন আপনি? হাতরা ফেরিওয়ালা আসছে এলাকায়, হাতে ফিতা বেছে, নেইল পালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তার এ ভিতরে রেখিয়া চারিগুলটা বেরিয়েতে গাড়াও দিয়া লইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে সকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে। তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে গুড়া লাইছে হাতে বেডি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই যে ইয়াতে থাই বিদেশ, কি দেশ কথা কয় না, কি দেশ? তে বিদেশ থায় তো তে ফোন দিছে তার স্বাস্থ্য বাইর গেছে কিনা রে, তোরা কি কুরবানির ঘটনা ঘটাইলিস? তা আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা কিন্তু চিন্তা করলি না, তা আসলে তোর কথা মাথা তাইছে না, তবে এক নাম বাহির হইছে, সমস্যা নাই, তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি। তখন কইছে যে ঠিক আছে, তোরা মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়া আন্তাজ কইরা টেহা আনিস, কম হইলে আরো বাড়াই দেন, বেশি হইলে ফেরত দিস. কহ ঠিক আছে। সন্ধ্যার পরে ছয় বেটায় মিললা হে বিডির ঘর গেছে, গিয়া সেটা কয় কই গো ঘরনি? কয় হ ঘরে। কই ইয়া টেহা দাও। কয় কি এর টেহা? কয় তোমার জামাই কিছু কইছে না, আমরা না কুরবানি দেম এক লগে, তোমরাও তো আমরা লগে দিবা, তো তোমার জামাই দিয়ে আমরা কইলো ইয়া টেহা নিতাম। কয় টেহা দিম কিতা? কম তো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না। কয় তো টেহা দেম কিনতাম, আমি বাজারও যেতাম না। তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লগে, যে এটা বাগে পরে দিয়ালাম, অসুবিধা কি? তোমরা গরু চাইবা, আমার চাওনের দরকার আছে না, গরুটা কীরকম পরে? এখন এই ছয় বেটার সিফাত বইয়া এবিডিয়ে বাজারও যাইতে আছে, গরু কুরবানি দেওয়ানোর আগে এবিডি কুরবানি হইয়া যায় গেতে আছে, ঠিক নি রে? ছয়টা বেগানা বেড়াইতের সামনে যেই বেড়াইতের লগে দেহা দেওয়ার জায়েজ নাই, এই ছয়টা বেড়াই বেড দিয়ে বইয়া দিছে, মাইকে যে এবিডি রইছে, এবিডি যে গল্লা গেছে কেন, এটাই তো কপালওয়ালা, ঠিক কিনা ক? বেডিটারে বাইক গেল বয়াইয়া ছয় বেড়ায় আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি ধরাইয়া এইটার বাট্টার মতো যাইতে আছে ওটুডা। এই ভিডিও কথাবার্তা কইতে আছে। যখন বাজারও গেছে গরুয়ে এই এবিডিরে দেখছে, সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে, কেন এরা গরু এবাটার দিকে এবিডির দিকে চাইয়া, কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে, বেড়ি তো আর দেখছে না। আরও গিয়া বাজারও গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না, মানসিকভাবে প্রস্তুত না তো। গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব, বেরিয়ে যাইব, এটা তো বুঝতে পারছে না। তে গরুটা ফুইলা চোখ ফাঁক দিছে, বেড়ি ধর চোখ ফাঁক বুঝছে না। গরুটা মনে মনে কয় ফিসি দিয়া গেলে না টের পাইবা আমি কি জিনিস। এই সামনের তে খালি ফিসি দিয়া গিয়া সারছে, গরুটা লাথি দিয়া বাজারও কি বাজারও কি কই এক লাতির লোকে খালো না। নাউজুবিল্লাহ কইতা না? আহারে মুসলমান, আহারে মুসলমান, মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, ভিক্ষা দিতে গেল মহিলাটা যায় নাই, ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে, পাতিলা কিনতে আসছে, পাতিলা বিক্রি করতে আসছে, মহিলারা যায় নাই, ছোট বাচ্চা নিয়ে পাঁচটা পাতিলা ভিতর বাইতে আনছে, আইনা সেটা চেক কইরা সেটা কইছে কোনটার দাম কত জিগে যায়। তখন হেতে ওই এতে হইছে বাড়ির গাড়াত ফাইলে বেশুই না, হেতে কইয়া দিছে এইটা এত এইটা এত এইটা এত, সুইটটা ইয়া কইছে যেটা তারা পছন্দ হইছে রাখছে, ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে। আর এই যে এখন স্নো পাউডার, ফিতা, লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নো, আগে ডিব্বার ভিতরে করে স্নো ব্যস্ত, এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দিয়া লাও, হ্যাঁ এরকম কৌটার ভিতরে এরকম হেতে বালতিত করে স্নো আনতো, ডাব্বা দিয়া দিয়া দিত পনেরো টাকা, দশ টাকা, পাঁচ টাকা, এমনি সুনু আনতো গিয়া গাড়াতে। আর ওহন আমরা তারা যাই গিয়া নিজেরা গাড়াত। তখন যে আলেমোলামারে ডরায় না তা না, তখনও আলেমোলামা আমরারে দেখলে বেরিয়েতে ডরায়, বেরিয়েতে ডাক দিয়া কয় এই দৌড় দে, হুজুরাইয়া পড়ছে, হুজুর এসে করে দৌড় দিয়া এবেডি ভিতর বাইত গিয়া আরো পাঁচ ছয়জন লইয়া ইয়ে চাইলে যাই আইবিয়া না যাই গেতেছে না। আহারে মুসলমান, দেশটা আল্লাহ দেখা রাখছে, না হইলে আমরা ঠেড়া ফইরা মরণের কথা, ঠিক কিনা কও? ফেরিওয়ালা আসছে এলাকায়, হেতে ফিতা বেছে, নেইল পালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তার এ ভিতরে রেখিয়া চারিগুলটা বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে সকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে, তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে গুড়ালাইছে হাতে বেডি। কেডাই বুঝাইব গিয়া, বুঝাইব কেডায়? কয় যে হুজুর ধ্বংস, কয় ধ্বংস ধ্বংস তো ঠেড়া ফুড়া মরণের কথা আমরা, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, আমার মায়েদের বোনেদের কিছু কথা বলবো। আপনারা যারা পুরুষ, ফাঁকে ফাঁকে তাদের কথাও চলে আসবে, মন দিয়ে গ্রহণ করব, সিদ্ধান্ত নিয়ে নেব যেদিন গেছে একেবারেই গেছে, আর যেন ফিরে না আসে। সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শোনো, এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও, বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও, অর্ধেক নারীর হাতকে একেবারে বন্দী করে দিলে এই সমাজ আগাবে না। কবি নজরুল বলেছেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই ঘর দেখো, অর্ধেক অবদান পুরুষের, অর্ধেক অবদান মহিলার। পুরুষ মিস্ত্রি নিয়ে ঘর সাজাইছে, আর আম্মার আম্মা ওই মিস্ত্রি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে, ঠিক কিনা? বেড়াইতে ফালাবো আইয়া ঘর তুল্লা দিয়া গেছে, আর বেড়িতে বউয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই মাটি ডিরে কাই কাই কইরা ফেক ফেক কইরা ফিরা ধরাইয়া লেপা টেপা কি সুন্দর ঘর। সোবাহান আল্লাহ কয় না রে। ঘর তুলে দিল পুরুষ, সাজালো নারী। ধান কেটে আনলো পুরুষ, সিদ্ধ করে চাল বানালো নারী। সুবহানাল্লাহ কয় না। তুমি মিস্ত্রি ওই দোকান থেকে মেশিন থেকে চাল ভাঙ্গাইয়া নিয়ে আসছো, তুমি তো চাল খাইতে পারবা না, চালগুলোকে ভাত বানাই দিল নারী, তোমার তরকারি রান্না করে দিল নারী। এই জন্য আল্লাহ কয়, হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুল্লাহুন্না, তোমরা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো, আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো। বলো সুবহানাল্লাহ। কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। অনেকে আমার জিজ্ঞেস করে, হুজুর এই জামাত ইসলাম যে, তারপরে কি আরও যে ইসলামী দল টল, তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়িতে বেড়ে বুরখা পরাই লইব। আমি কই ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুরখা পরানোর? আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটটা কেটে আপনার বুরখা বানাই দেবো, ঠেহা নাই তো? আপনি যদি উদম ওই আটতেন মনটায় কয়, আপনি যদি আপনার বউয়ের উদাম রাখতেন মনে কয়, আপনি যদি জিয়ের উদাম করে ছাইরা দেয়, তাহলে আমি ডাক দেউ না কারা? এই যে আপনার কুত্তার উদাম হইয়া হাফ প্যান্ট পিন্ধাইছে কারা? কেউ হাফ প্যান্ট পিন্ধাইছেন আপনি? আপনারা কথা কয় না। হাফ প্যান্ট পিন্ধাইছেন জীবনে? ছাগল রে পিন্ধাইছে? তাহলে গরু ছাগল শিয়াল কুকুর সব উলঙ্গ ইয়ারতে আছে, কেউ হাফ প্যান্ট পিন্ধায় না তো কার হাফ প্যান্ট কেডাই পিন্ধায়? কার হাফ প্যান্ট কে পরাবে? কোনো আলেমের ঠেকা নাই। তোমার মেয়েরে তোমার বউয়ের বুরকা পরানোর, তোমার বউয়ের তুমি যদি মনে করো বুরকা পরানো দরকার, তুমি পড়াইবা, আর উলঙ্গ করে ছেড়ে দিলে তোমার বউ দেখবে আমার এতে কুছ পরোয়া নেই, ঠিক কিনা কও? তুমি কি করবে এটা তোমার ব্যাপার। তোমার বউয়ের তুমি উদম করেছে কে রে? আমরা তো অনেকে বিয়ার পরে ফেসবুকও ছবি দেয় না, বউয়ের ছবি তুললা ছবি দিছে ফেসবুকের ভিতরে নিচে দিয়ে লিখা দিছে তোর আর বা বিয়ে।
অসভ্যতে এবারে তারে কি ফিট টাইম মোচন যাব? তারে ফানির তলে সুবা দিয়ে বুটবুটি ছড়াইলে তার কি গোনা মাফ হইব? তার তোর বউয়ের ছবি তুই পত্রিকা দিছ কীর্তি? ফেসবুক তো এমন একটা পত্রিকা, এটা সারা পৃথিবীর মানুষ দেখে। তুই বিয়া করছ, তোর বউ সুন্দর হোক, কালা হোক, লম্বা হোক, বাইটটা হোক, যেই রকমে হোক, তোর বউয়ের ছবি তুই পত্রিকা দেওয়ান আর বাজারও তুলন এক কথায়, ঠিক কিনা কর? তোর লজ্জা আছে না শরম আছে? তোর লজ্জা শরম আছে? কোন পুরুষের যাদের ব্যক্তিত্ব আছে তারা কোনোদিন তার বউয়ের ছবি পত্রিকায় দেয় না, ঠিক কিনা কর? যারা ব্যক্তিত্ব সম্পন্ন বাপ তার মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেয় না, ঠিক কিনা বলো? আপনার তো ব্যক্তিত্ব নাই, কি আর বেড়া কি আর বেড়ি, আমরা আইসলাম দুনিয়া এই করে সংসার কইরা গেলাম আর কি, ঠিক কিনা কও? তোমার বউয়েরও তুমি কেমনে রাখবে এটা তোমার দায়িত্ব। আমি ওই দিন একটা কথা শুনে, আমি একটা কথা পরে আমার পশমগুলো দাঁড়াই গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চতুর্থ খলিফা, নবীর আদরের কন্যা ফাতেমার স্বামী, এই আলী, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজনে জিজ্ঞেসে, ভাই কেমন আছেন? আলী বলে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। সুবহানাল্লাহ কন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞেসে কেমন আছেন? আলী বলছে যে হ্যাঁ ভালো আছি। এরপরে জিজ্ঞেসে আপনার পরিবার কেমন? আলী এত রাগান্বিত হয়েছে, বলতেছে যদি তোমারে আমার হত্যা করার হুকুম নাই, যদি হুকুম থাকতো আমার পরিবার কেমন আছে এটা জানারও তোমার অধিকার নাই, একটা কূপ দিয়া দেহ থেকে তোমার কল্লাটা আলাদা করে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? এটি কয় পৌরুষ, এটি কয় ব্যক্তিত্ব, এটি হলো বেড়াই, ঠিক কিনা কও? তোমার বউয়ের ছবি দাও, আর এখান ব্রিজও বইয়া বইয়া চাইতে আছে, কিরম রে ভাই সাহেব, ভাবি ভাবি কিরম, এই দুই তিনজনে ফলাফাইনে মিললা মজা মারতে আছে। তোর শরম আছে? তোর তোর লজ্জা শরম আছে? তোর বউয়ের লইয়া ফলাফাইনে আবিয়াতা ফলাফাইনে ফির ব্রিজও বইয়া বইয়া মজা মারতে আছে, আর তুই সেই ছবি ইয়ার ফেসবুকের ভিতরে দিয়া রাখছ। এরপরে আবার লেখছে গোসলের পরে তোরা ভাবিলে আরো সুন্দর লাগে। কিরম ফিডা দরকার চিন্তা করেন। অসভ্য যে হইতো না সমাজটা, ওই সভ্য হইব কেমনে? আরে কেউ এর বউয়ের কেউ এমনি বাজারও তুললা দেয়, আমার তো কোনো আমার প্রশ্নই আসে না এটা। তার তো জিদুরনের কথা, একটা ব্যাহতার হইলে ভালো আছে। আমরা এলাকাতে একটা ব্যাহতার আছে, তারে বউয়ের কথা জিগেলে তো কই তো ধরে, এই আমার বউলিয়ে তোর আর কি এর কথা, ঠিক কিনা ক? তাতে ব্যাহতার হাতে না বল, আমরা আহল দিয়ে না ঠাড়া পড়ছে, আমরা আহল। একটু চিন্তা করে না, একটু চিন্তা করে মনটা যা ধরে তা কইরেন না। এই পৃথিবীতে অর্ধেক কেন নারী দিলেন, অর্ধেক কেন পুরুষ দিলেন? সবাই গবেষণা করে দেখলো, কারণ হলো সামাজিক ভারসাম্যতা। স্বামী স্ত্রীর ভিতরে চেক অ্যান্ড ব্যালেন্স যেন বেশি হয়ে না যায়, পাল্লাটা যেন কাত হয়ে না যায়, ভদ্রতা যেন ধ্বংস হয়ে না যায়, সভ্যতা যেন ডেস্ট্রয় হয়ে না যায়। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যালেন্স করলেন। তুমি ব্যালেন্স করতে পারলা না, তুমি অসভ্যতা আমদানি করলা। আর আমার দেশের একদল বুদ্ধিজীবী নামের কলঙ্ক, বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ওরা মহিলাদেরকে বোঝায়, কয় তোমরা বেরিয়ে সারা জীবন ঘরের ভিতরে থাকবা, বুরকার ভিতরে থাকবা, আমরা বেড়াইতে ইচ্ছা মতো ঘুরি, তোমরাও ইচ্ছা মতো ঘুরবা, তোমরা পর্দার ভিতরে থাকার দরকার কি? বেড়াইতে যদি রাইতের বারোটার সময় আটটা বাজ যায়, তুমিও রাইতের বারোটার সময় আটটা বাজ যাইবা। এক সেটিয়া তুমি খালি রানবা, হেবাড়ায় খাইব, মাইদে মাইদে হেবাড়াও রানবো, তুমিও খাইবা। এই ফার্ম ফুটটি দিছে, কয় স্বাধীনভাবে চলবা। আমরার বেরিয়ে আবার ফার্মে ধরছে। আমি কই আম্মা, যে অসভ্যের দলে আপনারা ফার্ম দিছে, এটি হলো শিয়াল মার্খা। কি মার্কা? তো শিয়ালের দলে মুরগিরে বুদ্ধি দিছে, তোরা আতালো ঢুকবি কি হতি, রাইতে গাছ উইটা বইয়া থাকবে, আমরা যেন দৌড়াইয়া দৌড়াইয়া দৌড়া খাইতাম পারি।